হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে শুভ সকাল। আহ যে জিনিসটা বলার জন্য আসছি, দেখেন, আপনি যখন একটা ভালো একটা অবস্থানে চলে যাবেন তখন দেখবেন আপনার পিছনে দুই চারটা শত্রু আছে, তারা কিন্তু লেগে যাবে। আপনারা নিয়ে যখন সমালোচনা করবে তখন আপনি বুঝবেন যে আপনি সামনের দিকে এগিয়ে যেতেছেন, ঠিক আছে, এখন তাদের সহ্য হইতেছে না। আর বিশেষ করে মানে পৃথিবীর আর কোনো দেশে নাই, একমাত্র আমরা বাংলাদেশি আছে যে সকালে ঘুম থেকে উঠতেই আপনি মনে করেন কে শীতলের তরকারি দিয়ে খাইলো আর কে হইতেছে রুটি খাইলো, এটা একমাত্র বাংলাদেশের মানুষের পক্ষে সম্ভব যে সমালোচনা করা। আর কোনো দেশে আপনি এই সমালোচনা মানুষ যারা করে কোনো দেশে, এখানে সবাই সবাই কাজ নিয়ে ব্যস্ত, ঠিক আছে, কেডা আছে পরে নিয়ে সমালোচনা করা? তো একমাত্র আমরা বাংলাদেশের মাঝে সম্ভব, ঠিক আছে। বাংলাদেশের মানুষের মনে করেন হুদাই কার পিছনে লাগবে, কার নিয়ে সমালোচনা করবে। আর যদি আপনি ভালো কোনো একটা অবস্থা চলে যান তা আপনারা নিয়ে কীভাবে বাজে কমেন্ট করবে। <clears throat> কারণ আমি সবসময় একটা কথা বলি যে প্রত্যেকটা পরিবারের মাঝে গিয়ে দেখেন একটা করে কুলাঙ্গার দেখে, এই কুলাঙ্গারগুলো মনে করেন সমাজের কোনো কাজে লাগে না, ঠিক আছে। এই কুলাঙ্গারগুলো সবসময় মনে করেন সমাজের ডাস্টবিনের মতো মনে করেন, ঠিক আছে। কারণ এরা অন্যের তো ভালো দেখতেইছে না, বরং আরও চায় মানুষের ক্ষতি করার জন্য, ঠিক আছে। কারণ হে সমাজের বাইরের লোক, এ চাইব কোনো সময় চাইতো না যে অন্যের ভালো চাক, ঠিক আছে। যাই হোক, আমি সবসময় আমার আমি সামনে যে আমার রেস্টুরেন্টের সামনে আমি কাজে চলে যাব, ঠিক আছে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন। সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, নিয়মিত। আমি একজন ছোটো ইউজার, আপনারা অবশ্যই আমার ফলো দেন। আমি মোটামুটি আল্লাহর রহমতে আমার ইউটিউবেও অনেক সাবস্ক্রাইব হয়েছে, প্রায় পনেরোশো প্লাস সাবস্ক্রাইব, এবং পেজও আল্লাহর রহমতে অনেক ভালো। শুধু আপনারাই আমার সাপোর্ট দিতেছেন এবং আমি যেন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা আমার সাপোর্ট দিয়ে রাখবেন। আজকের মতন এখানে, আসসালামু আলাইকুম।